অধিকাংশ বড় লোক করে পশু জবাই করিয়ে ফিরসুর ঢুকাই লাহে, গেটটা বন্ধ করে লাহে, যেন গরিব তার গেটের ভিতর ঢুকি না পারে পান। এই কোরবানির মাধ্যমে আর আর নিজের অহংকারের কোরবানি করে দিই, এই কোরবানির মাধ্যমে আর নিজের গৌরবরা কোরবানি করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজ ইয়ে কোরবানির ঈদ। দর্শক, এই কোরবানির ঈদ আর অনেকেই অনেকভাবে পালন করে, তাই বিশেষ একখান ইবাদত কোরবানির দিন কোরবানি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোরা সালাত আদায় করো এবং কোরবানি দাও। এতলাই ঈদের দিন কোরবানির ঈদের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইয়ের হামল দি নামাজ আদায় করুন এবং কোরবানি দন। এতলাই ঈদুল নামাজ হল দি ওয়াজিব এবং কোরবানি দন ওয়াজিব। এই কোরবান এবং ঈদ, কোরবানি ঈদ দিয়ে আর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কিভাবে পালন করিতে পারে এই ঈদটান? আর অনেকেই এখন কোরবানির পশু জবাই করছি, কোরবানির পশু জবাইয়ের পরে আরা এই তাড়াহুড়া করিয়ে রে কোরবানির পশুর যে হাঁসকরণ পরে কোরবানির পশু বাঘ বটরা গরম পরে বাঘ বন্টনের ক্ষেত্রে আর অনেক কিছু আর ভুল করি তাহি। তার মধ্যে বাঘ গরিবের সময় আরা গরিব অসহায়রে অনেকেই দিতে আহিলেই অনেকেই আরা নদী, বিশেষ করে যারা বড় লোক আছে তারা ওই গেট বন্ধ করে লাহে। অধিকাংশ বড় লোক করে পশু জবাই করিয়ে রে ফিরসুর ঢুকাই লাহে, গেটটা বন্ধ করে লাহে, যেন গরিব তার গেটের ভিতর ঢুকি না পারে পান। নাউজুবিল্লাহ মিন যালিক। এখানে হনভাবে নকরিবেন। প্রথম হাসল দিন জবেহের পরে গরিব অসহায় করে দিবে চেষ্টা করিবেন এবং এলাকার গরিব ধনী পিয়াগুলো লইয়ে রে কোরবানির পশুর গুস্ত হবে চেষ্টা করিবেন এবং আত্মীয় স্বজন যারা আছে তারা দিবে চেষ্টা করিবেন। এরপরে আরা কি করি, আরা তুং জিং গরম করিব কোরবানির পশুর চামড়া আরা নিকটতম আত্মীয় করে দিবে চেষ্টা করজুম এবং এতিম করে দিবে চেষ্টা করজুম। যদি ফারন তাহলে চামড়া হাইত পারিবেন, যদি সন ব্যবহার করিতে পারিবেন, যদি হন কিংবা ব্যবহার নকরন তাহলে দান করে দিবেন। এরপরে আরা গরুর ওই পশুর, এরপরে আরা পশুর রক্ত জিন ওই বর্জনীয় ইন আরা সুন্দর গর্ত করি আরা ফুতি ফেলবার চেষ্টা করছুম, গাড়ি ফেলবার চেষ্টা করছুম যেন দুর্গন্ধ নয় ফান। এভাবে আরা যদি করি আর ইত্যান খুব সুন্দর হারিব। এই কোরবানির মাধ্যমে আর আর নিজের অহংকারের কোরবানি করে দিম, এই কোরবানির মাধ্যমে আর নিজের গৌরবরা কোরবানি করে দিম, এই কোরবানির মাধ্যমে আর সমস্ত দাম্ভিকতা বেগুন জবাই করে দিম। এই কোরবানির মাধ্যমে আই রব্বুল আলামিনের খুশি করার চেষ্টা করছুম। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তানরে ইসমাইল জবিউল্লাহরে আল্লাহরে পাইবেল্লাই, আল্লাহরে খুশি করিবেল্লাই জবাই করিবার মতো সিদ্ধান্ত উপনীত হয়, তাহলে আই অনে আর ব্যাগ গুণে আর হতটুক আল্লাহরে সন্তুষ্ট করিবেল্লাই আর কোরবানি দিই ইন প্রশ্ন। এতল্লাই আর আল্লাহরে খুশি করিবেল কোরবানি করজুম, গরিব অসহায় মিসকিন ধনী গরিব ব্যাগ গুলো লই আর কোরবানির শামিল হইম, আর কোরবানির গুস্তা হইম এবং আর ব্যাগ গুলো সুন্দর ব্যবহার করজুম।
কোরবানির পশু যারা হাজকর্ম গরিবো তারার পারিশ্রমিক আঁরা সুন্দরভাবে দিয়ুম, যেন তারা খুশি অয়। যারা ভাগে কোরবানি গরিবেন তারা ফাল্লা দি মাফিয়েরে কোরবানির পশুর গুস্তগিন ভাগ বন্টন গরিবেন। দর্শক, আঁরা এইভাবে কোরবানির ঈদটান হারাইয়ুম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আগামী পর্ব নতুন অনুষ্ঠান আইবার চেষ্টা গইজ্জুম। বেগ্গুনরে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।